Teammates up alongside him. He fancies this one.
Cristiano Ronaldo shot নিলেন এমনভাবে যেন বলটা ছিল কোনো ডেলিভারির প্যাকেট, সোজা উড়ে গেল কর্নার পতাকার দিকে। হ্যাঁ, এমনটাই এক রাতে মাঠে নামলেন রোনালদো, যে রাতে লিগ শিরোপা হাতছাড়া তো হলোই, চ্যাম্পিয়ন্স লিগের আশাও পড়ে গেল চরম অনিশ্চয়তায়। স্বাগতম শব্দজল চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব আল নাসরের হতাশজনক পারফরম্যান্স, রোনালদোর বাজে দিন আর লিগ টেবিলের ভয়াবহ হিসাব। প্রথমার্ধের শুরুটা ছিল রঙিন।
Picking it up.
ম্যাচের 3 মিনিটেই সেনেগালের সাদিও মানের নিচু শটে এগিয়ে যায় আল নাসের।
And the first shot on goal finds the back of the net. What a start.
এরপর 37 মিনিটে মানের পাস থেকেই Ayman Yahya গোল করে ব্যবধান বাড়ান 2-0-তে।
He was held up there and the shot turned home by Ayman Yahya for 2-0. Al Nassr.
তারপর শুরু হয় পতন। বিরতির পর ম্যাচের নিয়ন্ত্রণ নেয় আল ইত্তিহাদ। 49 মিনিটে করিম বেনজেমার দুর্দান্ত হেডে ব্যবধান কমে যায়।
Nicely flighted and beautifully finished by Karim Benzema.
মাত্র 3 মিনিট পর N'Golo Kante গোল করে ম্যাচে ফেরান দলকে।
Pass, they really are carrying a threat now. Kante!
শেষ পেরেক ঠুকে দেয় আউয়ার।
Needs to be a good delivery.
যোগ করার সময় Houssem Aouar গোল করে 3-2-তে ম্যাচ জিতে নেয় Al Ittihad.
It was, oh, and it's in! Houssem Aouar in the 94.
পুরো ম্যাচে যেন খুঁজেই পাওয়া গেল না রোনালদোকে। এমনকি প্রথমার্ধে একবার পেনাল্টি বক্সের বাঁ দিক থেকে এমন এক শট নিলেন যা সোজা উড়ে গেল Corner পতাকার দিকে।
Teammates up alongside him. He fancies this one.
শট দেখে নিজেই হাসলেন রোনালদো, কিন্তু ভক্তদের হাসার মতো কিছুই ছিল না।
Quite what
30 ম্যাচে আল নাসরের পয়েন্ট 60, শীর্ষে থাকা আল ইত্তিহাদের পয়েন্ট 71। স্পষ্টতই 11 পয়েন্ট এগিয়ে আল নাসরের থেকে। লিগে বাকি 4 ম্যাচ, শিরোপার আশা কার্যত শেষ। এবার আল আহলি চ্যাম্পিয়ন্স হওয়ায় শুধু লিগ টেবিল থেকে দুইটি দল সুযোগ পাবে। সেই লড়াইয়ে ইত্তিহাদ ও আল হিলাল স্পষ্টভাবেই এগিয়ে। রোনালদো নিশ্চয়ই এমন পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না। আল নাসর কি এখন নতুন করে চিন্তা করবে স্কোয়াড নিয়ে? ভবিষ্যতের জন্য আবারও পুনর্গঠন করা দরকার কি? আপনার কি মনে হয় রোনালদো পরের মৌসুমে ফিরে আসতে পারবে জয়ের মিশনে? নিচে কমেন্ট করে জানান আপনার বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফুটবলের সব হট আপডেট পেতে সাথে থাকুন।